আসসালামু আলাইকুম। বাসায় একেবারে খুবই ইয়াম্মি করে চকলেট আইসক্রিম তৈরির রেসিপি দেখাচ্ছি। ইনশাআল্লাহ এই রেসিপিটা ফলো করে তৈরি করলে বাইরের আইসক্রিম আর খাবেন না, বারবার এই রেসিপি ফলো করে তৈরি করে খেতে চাবেন। আর সেজন্য অবশ্যই প্রথমে সবাই একটা লাভ রিয়েক্ট আর ভিডিওটা শেয়ার করে রাখবেন, যারা পরবর্তীতে ভিডিওটা দেখে খুব সুন্দর এই মজাদার চকলেট আইসক্রিম তৈরি করে ফেলতে পারেন। তো আজকে চকলেট আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে লাগবে চকলেট গানাশ তৈরি করা। তো চলেন চকলেট গানাশের শর্টকাট একটা রেসিপি দিয়ে দেই। প্রথমেই এখানে হাফ কাপ কোকো পাউডার, দুই টেবিল স্পুন হচ্ছে কর্নফ্লাওয়ার আর হাফ কাপ চিনি আর সামান্য লবণ দিয়ে ভালো করে একটা হ্যান্ড উইচ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা জাল দেওয়া গরম দুধ কে জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি, সেটা অল্প অল্প করে খুব ভালো করে মিলিয়ে চুলার লো ফ্লেমে শুরু থেকে শেষ পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে যখন এরকম একটা টেক্সচার চলে আসবে তখন এখানে হালকা একটু এক চা চামচের মতো নারকেল তেল দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এরপর খুব সুন্দরে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিব যেন উপরে কোনো প্রকার সর না পড়ে। আর আজকের এই আইসক্রিমটা আমি তৈরি করব, আপনারা A to Z tips and tricks follow করে তৈরি করবেন ইনশাআল্লাহ একেবারে পারফেক্ট আর খুবই ইয়াম্মি একটা চকলেট আইসক্রিম তৈরি করতে পারবেন বাসায়। তো আমি এখানে নিয়ে নিচ্ছি ট্রপিক্যাল হুইপ ক্রিম এক কাপ, একটা পরিষ্কার বলে নিয়ে বিটারের একেবারে মিডিয়াম যে স্পিডটা সে মিডিয়াম স্পিডে আমি এই ক্রিমটাকে বিট করে নিব। ক্রিমটা কতটুকু বিট করতে হবে সেটা বলে দিচ্ছি। যেমন এই তো আমি প্রথমে এখানে প্রায় ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মিডিয়াম স্পিডে বিট করছি। তো যখন প্রায় চল্লিশ সেকেন্ডের মতো এই বিটারের মিডিয়াম স্পিডে বিট করার পর আশেপাশে যে দেখেন ও লক্ষ্য করবেন কিছুটা ক্রিম ছিটিয়ে ছাটিয়ে গিয়েছে। এটাকে একটা স্পেকচুলা বা চামচের দ্বারা এরকম সমানে আবার উপরেরটা নিচে সমানে নিয়ে এরপর আবারও আমি এখানে প্রায় ত্রিশ সেকেন্ডের মতো এই বিটারের সেম স্পিড মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি। আর আইসক্রিমের ক্রিম তৈরির ক্ষেত্রে এটা কেকের ক্রিমের মতো পুরোপুরি স্টিম করা যাবে না। তো এই তো আবারও বিশ ত্রিশ সেকেন্ডের মতো বিট করে আমি পাশে যে ক্রিমটা ছড়িয়ে গিয়েছে ছিটে ক্রিমটাকে আবারও একটা স্পেকচুলা দিয়ে সমানে মিলিয়ে নিলাম নিচে নামিয়ে। এখন প্রায় বিটারের মিডিয়াম স্পিডে আমি আরও বিশ থেকে ত্রিশ সেকেন্ড বিট করে নিব এই ক্রিমটাকে। এবার আর কোনো বিট করা যাবে না, ঘড়ি ধরা দেড় থেকে দুই মিনিট বিট করলেই হবে। এই তো দেখেন ঠিক এরকম একটা ফোমি টেক্সচার যখন চলে আসবে ক্রিমে তখন বিট করা অফ করে দিব। আর এখানে এখন আমি যে তৈরি করা যে চকলেট গানাশটা সেটা সম্পূর্ণটা এই ক্রিমের মধ্যে অ্যাড করে দিয়ে আর বিট করব না। যদিও বিট করতে হয় আপনারা এই যে বিটারের একেবারে লো স্পিডে বিট করে নিতে পারেন, তবে বিট না করলেই ভালো। এই তো এখানে আমি হাফ চা চামচ চকলেট পেস্ট দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আর সুন্দর একটা কালার আসবে। তো দিয়ে আমি ভালো করে মিলিয়ে আমি এই যে বিটারের যে কাঁটাগুলো এগুলো দিয়ে খুব সুন্দর এই ক্রিমের সাথে মিশিয়ে নিব। আর এতে করে দেখবেন খুব সুন্দর এই মিক্সচারটাও হয়ে যাবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এই তো আমার তৈরি করা হয়ে গিয়েছে চকলেট আইসক্রিমের জন্য যেই চকলেট আইসক্রিমের পেস্ট সেটাই। এখন আমি একটা এই যে পরিষ্কার পাত্রে আইসক্রিমের বক্সে আমি এই চকলেট আইসক্রিমের জন্য যে পেস্টটা তৈরি করেছি মিক্সচার, এটাকে এখানে সেট করে নিব খুব সুন্দরে। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ মতো পাত্রেও এটাকে সেট করে নিতে পারেন। এয়ারটাইট একটা বক্সে সেট করে নিলেই হবে, পরিষ্কার যেন থাকে সেটার দিকেও খেয়াল রাখতে হবে। এখন উপর থেকে আমি কয়েকটা চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এতে করে এই চকলেট আইসক্রিমটা খেতে আরও অনেক সুস্বাদু হবে। তো এই তো খুব সুন্দর চকলেট চিপসগুলো আইসক্রিমের পেস্টের উপরে দিয়ে দিলাম। এখন এর ঢাকা দিয়ে ডিপ ফ্রিজে আমি প্রায় আট থেকে দশ ঘন্টা রেখে দিব আইসক্রিমটা সেট হওয়ার জন্যে। তো প্রায় দশ ঘন্টা পর এই তো এখন ঢাকাটা তুলে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন খুব সুন্দর কিন্তু আইসক্রিমটা সেট হয়ে গিয়েছে। আর এই আইসক্রিমটা খেতে এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আসলে আপনারা যদি এই রেসিপিটা ফলো করে পুরোপুরি এ টু জেড আর রেসিপিটা তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন কতটা সুস্বাদু হয়েছে। আর দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে খুব সহজভাবে কিভাবে এই চকলেট আইসক্রিমটা শেয়ার করা যায় রেসিপি সেটাই করেছি। আর এই আইসক্রিমটা একবার বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।